আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টা কথা বলবো সেটা হচ্ছে ডায়াবেটিস সম্পর্কে মানুষের ভুল ধারণা এবং মিসকনসেপশন যে আমাদের সমাজে প্রচলিত আছে সেগুলো নিয়ে। আমরা সবাই জানি ডায়াবেটিস একটি মরণ ব্যাধি এবং ডায়াবেটিসের সম্পর্কে আমাদের অনেক প্রচারণা আছে, আমরা অনেক কিছু জানানোর চেষ্টা করে থাকি। আমার ইউটিউবের উদ্দেশ্য কিন্তু এইটা যে ডায়াবেটিস সম্পর্কে মানুষকে সচেতন করা, সাধারণ মানুষকে। তো আজকে কিছু বিষয় নিয়ে কথা বলবো যেগুলো আমাদের সাধারণত অহরহ শুনতে হচ্ছে এই দুই হাজার পঁচিশ সালে এসেও। তো ডায়াবেটিস সম্পর্কে কিছু মিসকনসেপশন আছে যেগুলোর মধ্যে অন্যতম হচ্ছে ডায়াবেটিস কি সুগার বেশি খেলে মানে ডায়াবেটিস হয়? না, সুগার বেশি খেলে ডায়াবেটিস হয় না। আপনার যদি একজন নর্মাল সুস্থ মানুষ হয়ে থাকেন, আপনি যদি অনেক বেশি চিনি খান, তারপরেও কিন্তু আমাদের সুগারটা কিন্তু শরীর মেনটেন করবে। যদি না আপনার ডায়াবেটিস হয়ে থাকে তাহলে সেই সুগার চিনি খেলে আপনার কিন্তু সুগারের পরিমাণটা বা রক্তের ব্লাড গ্লুকোজ যে গ্লুকোজের পরিমাণটা বেড়ে যাবে, নর্মাল সুস্থ মানুষের তো বাড়বে না। তো ডায়াবেটিস চিনি খেলেই যে অনেক মানে অনেক বেশি চিনি খেলেই যে ডায়াবেটিস হবে এটা একটা ভ্রান্ত ধারণা। আরেকটা কথা হচ্ছে যে সব ধরনের ডায়াবেটিস কি এক? না, সব ধরনের ডায়াবেটিস এক না। আমি আগেও বলেছি ডায়াবেটিসের কিছু প্রকারভেদ আছে, type one, type two, G D M মানে ডায়াবেটিস গ্যাস্ট্রেশনাল ডায়াবেটিস মানে গর্ভকালীন অবস্থায় ডায়াবেটিস। তো প্রত্যেকটা ডায়াবেটিস কিন্তু আলাদা। কিছু মানে একটা ডায়াবেটিস বড়দের হয়ে থাকে, ছোটদের হয়ে থাকে। টাইপ ওয়ান আমি এর আগে আমার ভিডিওগুলোতে আলোচনা করেছি। জিডিএম যেটা প্রেগনেন্সি অবস্থায় ডায়াবেটিস হয়ে থাকে, সেটা প্রত্যেকটা ধরন কিন্তু আলাদা। আরেকটা ধারণা আছে, শুধু কি মোটা মানুষেরই ডায়াবেটিস হয়ে থাকে? না, শুধু মোটা মানুষের ডায়াবেটিস হয়ে থাকে না, পাতলা স্থূল আকার মানুষেরও ডায়াবেটিস হয়ে থাকে। কিন্তু যারা মানে যারা মোটা মানুষ তাদের কিন্তু ডায়াবেটিস হওয়ার প্রবণতা বেশি থাকে বা ডায়াবেটিস হতে পারে অদূর ভবিষ্যতে। তো যারা মানে যারা শুকনা তাদের যদি ডায়াবেটিস হয়ে থাকে আমরা বলতে পারি তাদের ইনসুলিন মানে সেন্সিটিভ মানে ইনসুলিন তৈরি কম হচ্ছে, সেই জন্য তারা শুকনা। আর মোটাদের হচ্ছে কি হচ্ছে ইনসুলিন রেজিস্ট্যান্স হচ্ছে। তো শুধু মোটা মানুষই ডায়াবেটিস হবে সেরকম না, পাতলা মানুষের ডায়াবেটিস হবে এরকম না, যে কোনো মানুষই কিন্তু ডায়াবেটিস হতে পারে। কিন্তু যারা মোটা মানুষ তাদের কিন্তু ডায়াবেটিস হওয়ার চান্স অনেক বেড়ে যাবে। আরেকটা হচ্ছে ইনসুলিন যদি আমরা যখন দিই, এটা কি খুব খারাপ ডায়াবেটিস অবস্থার জন্য ইনসুলিন দেওয়া হচ্ছে বা লাস্ট স্টেজ এরকম কিছু না, এরকম কিছু না। ইনসুলিন দেওয়ার জন্য কিন্তু বিভিন্ন ক্রাইটেরিয়া আছে। ইনসুলিন যেরকম আমরা দিতে পারি কোনো সিকেডি রোগী মানে কিডনির রোগীর সমস্যা হতে পারে, আপনি হার্ট হার্ট অ্যাটাক করেছেন ওই সময়টা দিতে পারি, কোনো আঘাত হয়েছে, আঘাত অস্ত্রোপচার বা অপারেশন আছে, এই ধরনের ক্ষেত্রেও কিন্তু আমরা দিতে পারি। বা আপনার ওই সময়টা এখন যেরকম চিকিৎসা দেওয়া হচ্ছে সেই সময় আপনার ব্লাড গ্লুকোজের পরিমাণটা অনেক বেশি আছে, সেসব ক্ষেত্রেও কিন্তু আমরা ইনসুলিন স্টার্ট করি। তো ইনসুলিন স্টার্ট করে যে আপনার মানে লাস্ট চিকিৎসা এরকম কিন্তু একটা ভুল ধারণা।
আচ্ছা, আরেকটা আছে যে আমরা যদি মানে ডায়াবেটিস হয়ে থাকে তাহলে আমরা মিষ্টি খেতে পারবো না, কার্বোহাইড্রেট খেতে পারবো না, এটাও ভুল ধারণা। আমরা সবই খেতে পারবো, আল্লাহ দুনিয়া যা হালাল হালাল জিনিস আছে সব খেতে পারবো, কিন্তু আপনাকে জানতে হবে আপনি কতটুকু খাবেন। মানে আপনাকে যে ডায়েটটা দেওয়া হয়, ব্যালেন্স ডায়েটটা দেওয়া হয়, সেটা কিন্তু আপনাকে জানতে হবে। হ্যাঁ, আমরা বলি না আপনি মিষ্টি খাবেন, কারণ অনেক রোগী জানে না যে তার কতটুকু খেতে হবে। তো যতটুকু খেতে হবে সেই জিনিসটা কিন্তু আপনাকে জানতে হবে যে আপনাকে কতটুকু খাওয়া যাবে। তো আপনি যদি খাওয়া দাওয়া ঠিক রাখেন আপনি কিন্তু সবকিছু আসলে খেতে পারবেন, আপনার সেই দিকে কোনো বাধা নাই, কিন্তু আপনাকে জানতে হবে আপনি কতটুকু খাবেন। আরেকটা আছে যে আমাদের সমাজে যে আমরা যদি হার্বাল বা অনেক মানে ঘরোয়া পদ্ধতি মেনটেন করি তাহলে ডায়াবেটিস কিওর করা যাবে। না, ডায়াবেটিস কিওর করা যায় না। ডায়াবেটিস কিওর করতে গেলে এখন পর্যন্ত সেটা আবিষ্কার হয়নি। রিসেন্ট কিছু স্টাডি হচ্ছে, যেমন স্টেম সেল থেরাপির মাধ্যমে আমরা ডায়াবেটিস কিওর করতে পারছি, কিন্তু এখনো কিন্তু এস্টাবলিশড আমাদের সামনে আসেনি। তো কোনো ওষুধ মানে আপনি দিয়ে ডায়াবেটিস বা কোনো হার্বাল মেডিসিন মেডিকেশন দিয়ে আপনি ডায়াবেটিস ভালো করতে পারবেন না। ডায়াবেটিস এখন পর্যন্ত ভালো করা যায় না। তো ডায়াবেটিস ভালো নিয়ন্ত্রণে রাখতে হবে, এটাই একমাত্র এখন পর্যন্ত চিকিৎসা। কারণ আরেকটা কথা হচ্ছে যে আমাদের ডায়াবেটিস এটা কোনো সিরিয়াস বিষয় না। না, ডায়াবেটিস খুবই সিরিয়াস বিষয়। ডায়াবেটিস হলে আপনার সব রোগের আতুর ঘর হিসেবে কাজ করে। কারণ ডায়াবেটিস হলে আপনার কিডনির সমস্যা হতে পারে, আপনার হার্টের সমস্যা হতে পারে, আপনার চোখের সমস্যা হতে পারে, আপনি স্ট্রোক করতে পারেন। তো ডায়াবেটিস সব রোগের জন্য কিন্তু একটা আতুর ঘর হিসেবে কাজ করে। তো ডায়াবেটিস একটা সিরিয়াস কমপ্লিকেশন, এটা কিন্তু অন্যান্য রোগকে আমন্ত্রণ জানায় আপনার শরীরে বাধা মানে বাসা বাঁধতে। তো এটা কিন্তু খুবই একটা খারাপ বিষয়। আর একটা ব্যাপার আছে, ডায়াবেটিস হলে আমাদের এক্সারসাইজ করা যাবে না, এক্সারসাইজ করলে আরো বেশি আপনার শুকায় যাবেন বা আরো কষ্ট হবে। না, এটা ভুল। আপনি যত বেশি ভালো এক্সারসাইজ করতে পারবেন, যত বেশি না, যত ভালোভাবে এক্সারসাইজ করতে পারবেন, যেটা প্রপারলি আপনি এক্সারসাইজ করতে পারবেন, তাহলে কিন্তু আপনার ডায়াবেটিসটা নিয়ন্ত্রণে থাকবে। এমন হতে পারে আপনি এক্সারসাইজের মাধ্যমে কোনো মেডিকেশন ছাড়াই আপনি ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখতে পারছেন। তো ভালোভাবে নিয়ন্ত্রণ জানতে হবে আপনি কি এক্সারসাইজ করতে হবে, কিভাবে এক্সারসাইজ করতে হবে। তো এক্সারসাইজ ভালোভাবে করলে কিন্তু আমাদের ইনসুলিন সেন্সিটিভিটি শরীরে বেড়ে যায়, তখন কিন্তু ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকতে এটা হেল্প করে। আরেকটা কথা হচ্ছে ছোট বাচ্চাদের ডায়াবেটিস হয় না, এটা আরেকটা ভুল কথা। ছোট বাচ্চাদেরও ডায়াবেটিস হতে পারে। আমি যেটা বললাম টাইপ ওয়ান সাধারণত ছোট বাচ্চাদের, সাধারণত এটা বড়দের হতে পারে, কিন্তু ছোট বাচ্চাদের সাধারণত হয়ে থাকে। তো ছোট বাচ্চাদেরও কিন্তু ডায়াবেটিস হতে পারে, তো শুধু বড়দেরই হবে এরকম কিন্তু কথা নাই। আরেকটা আছে ডায়াবেটিস কমপ্লিটলি প্রিভেন্টেবল। না, ডায়াবেটিস কমপ্লিটলি প্রিভেন্টেবল না, বা প্রিভেন্ট মানে এটা একদম সারানো যায় না, সারানো যায় না। এখন পর্যন্ত ডায়াবেটিস সারানো যায় না, ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে হয়, ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে হয়, এটা সারানো যায় না।
ডায়াবেটিস হয়তো আমরা ভবিষ্যতে এই জিনিসটা আমরা আবিষ্কার মানে আমাদের সামনে আসবে, ডায়াবেটিস ইনশাল্লাহ কিওর করা যাবে, কিন্তু এখন পর্যন্ত ডায়াবেটিস নন কিউরেবল। এটা প্রিভেন্ট প্রিভেন্ট করতে পারি আমরা কিছু কিছু ক্ষেত্রে, যদি আমরা লাইফস্টাইল মডিফিকেশন করতে পারি, আমরা আগে থেকে এক্সারসাইজ করতে পারি, আগে থেকে যদি আমরা স্বাস্থ্য সচেতন হতে পারি। কারণ আর এই জিনিসগুলো কিন্তু আসলে নতুন কথা না যে আপনাকে খাবার নিয়ন্ত্রণ করতে হবে, আপনাকে এক্সারসাইজ করতে হবে, এটা কিন্তু আমরা সবাই জানি। এটা কিন্তু আমাদের অনেক আগে থেকেই নবী রাসূলও বলে গেছেন, অনেক মনীষীরাও বলে গেছেন, বিজ্ঞানীরাও বলে গেছেন যে এক্সারসাইজ করতে হবে, খাবার নিয়ন্ত্রণ করতে হবে। কেউ আপনাকে বলেনি বেশি বেশি খেতে, কেউ আপনাকে বলেন আপনি সারাদিন শুয়ে থাকবেন, বসে থাকবেন বা এরকম কিছু। আপনাকে হাঁটা চলাও করতে হবে, মানে ফিজিক্যাল অ্যাক্টিভিটি করতে হবে, আপনার খাওয়ার দাওয়া নিয়ন্ত্রণ করতে হবে, আপনার একটা ভালো ঘুম দরকার। স্ট্রেসের উপর কিন্তু ডায়াবেটিস অনেক অংশে নিয়ন্ত্রিত হয়, কারণ স্ট্রেস হরমোন, আমি এর আগে ভিডিওগুলো কথা বলেছি, স্ট্রেসে কিন্তু আপনার ডায়াবেটিস অনেক বেশি মানে নিয়ন্ত্রিত করে স্ট্রেস। তো স্ট্রেস আপনি কম থাকলে, আপনার যদি একটা ভালো ঘুম হয়, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ডায়াবেটিস কিন্তু নিয়ন্ত্রণে থাকবে। তো এই বিষয়গুলো আমাদের সামনে অনেক বেশি সামনে উপনীত হয় যে আসলে কিছু মিসকনসেপশন আমরা কিন্তু এখনো ফেস করি। তো সেই মিসকনসেপশনগুলো নিয়ে কিছু কিছু আলোচনা করলাম। আর আপনাদের যদি কিছু জানার থাকে আপনারা অবশ্যই আমার কমেন্টস করবেন, আমি ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করবো। ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।